আইএসএফ এ ভোট দেওয়া হারাম, টিএমসি করা। ডিবেটে বসুন, আপনার কত দম, আপনার কত ক্ষমতা আছে আমরা দেখি। ভাইজান তো অন ক্যামেরায় বলছে যে আমাকে যে ভুল ধরিয়ে দিতে পারবে আমি তাকে গুরু বলে পায়ে হাত দিয়ে সালাম করে চলে আসবো, ওখানে তওবা ইস্তেগফার করে নেবো অন ক্যামেরায়। কে আব্বাস সিদ্দিকী, কি তার পরিচয়? তিনি হচ্ছে দাদা পীরের খুন, সিলসিলা হক আবু বাক্কার সিদ্দিকীর খুন। তাকে নিয়েই তো বলছি। সে বলছে তফসির পড়তে পারবেন না ভাইজান, কলেমা পড়তে পারবেন না, কোরআন পড়তে পারবেন না। তা আশিকুর রহমান সাহেব, আপনাকে আমি বলতে চাইছি, অন ক্যামেরাতে আছি, লাইভে আছি, নাহলেও দু চারশো লোক দেখছে। তা আপনাকে একটা কথা বলবো যে আপনি চলে আসুন, আপনি চলে আসুন, আমরা দেখতে চাই আপনি ভাইজানের সঙ্গে ডিবেটে বসুন, আপনার কত দম, আপনার কত ক্ষমতা আছে আমরা দেখি। আপনি বলছেন ভাইজান তফসির পড়তে পারবেন না, কোরআন পড়তে পারবেন না, আপনি আসুন। ভাইজান তো অন ক্যামেরায় বলছে যে আমাকে যে ভুল ধরিয়ে দিতে পারবে আমি তাকে গুরু বলে পায়ে হাত দিয়ে সালাম করে চলে আসবো, ওখানে তওবা ইস্তেগফার করে নেবো অন ক্যামেরায়। কিন্তু আপনি কি বলছেন কে আব্বাস সিদ্দিকী, কি তার পরিচয়? তিনি হচ্ছে দাদা পীরের খুন, সিলসিলা হক আবু বাক্কার সিদ্দিকীর খুন, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির পোতা। আপনি জেনে নিন এটা, আপনি এটা জেনে নিন। কে বলছেন আব্বাস সিদ্দিকী? আপনি ওনার নাম নিয়েই তো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছেন, ভিডিওতে লাখ লাখ ভিউজ কামাচ্ছেন, লাখ লাখ লাইক ফেলছেন। তা এটা কি আপনি বুঝতে পারছেন না? ওনারই ভক্তরা ওনারই এ দেখছে, তারপরে আপনি ভাইরাল হচ্ছেন। তা আপনাকে একটা কথা বলতে চাইছি, যেটা বলেছেন ক্যামেরার সামনে এসে তওবা ইস্তেগফার করে নিন। নয়, তিনি হচ্ছে নবান্ন কোম্পানির দালাল, তাই নবান্ন কোম্পানির হয়ে চাটাচাটি করছে, নবান্নর হয়ে কথা বলছে, এটা আপনারা বুঝে নিন। কারণ বলছে কি যে আইএসএফ এ ভোট দেওয়া হারাম, টিএমসি করা এ আছে। আরে মূর্খ, তুই যদি প্রকৃত আলেম হতিস তাহলে এই কথা তোর মুখ দিয়ে বার হতো না। একজন আলেমের কাছে যা, আমি তো আর কিছু জানি না, আমি তো কিছু জানি না। একজন আলেমকে গিয়ে তুই বলবি যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল যে কোরআন শেষ হয়ে যাবে, গীতা শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন শেষ হবে না, সেই জন্য আমি সুরাজউদ্দিন বলগে যা, আমি সুরাজউদ্দিন বলেছি, উনি ভুল বলেছে, উনি হারাম কথা বলেছে, ওনার সোশ্যাল মিডিয়াতে এসে ক্ষমা চেয়ে নেওয়ার দরকার। তোর মাননীয় মুখ্যমন্ত্রীকে গিয়ে তুই গিয়ে বল, আর এই মুখ্যমন্ত্রীকে বলছি তুই কোন আলেমকে যাবি গিয়ে বল, সেই আলেম তোর এই ভুলটা ধরিয়ে দেবে, যা।